ওরে ভোট দিতা সবাই মিলে হাতের ছবি চাইয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া, তোমরা দেখো। রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া। হাইলাকান্দি করিমগঞ্জবাসী শুনো, করিমগঞ্জবাসী শুনো মন দিয়া, হাতের ছবি সমর্থন করে ভোটটা দিও গিয়া। ওরে হাতের ছবি সমর্থন করে ভোটটা দিও গিয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া, তোমরা দেখো গো বারইয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া। দুঃখে সুখে পাশে পাইবায় রাখিও জানিয়া, দুঃখে সুখে পাশে পাইবায় রাখিও জানিয়া। সহজ সরল মনটা তাইনর নিও রে জিতাইয়া, ওরে সহজ সরল মনটা তাইনর দিও রে জিতাইয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া, তোমরা দেখো গো বারইয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া। হাফিজ রশিদি যোগ্য প্রার্থী এমপি যাও বানাইয়া। হাফিজ রশিদি যোগ্য প্রার্থী এমপি যাও বানাইয়া। দেখো না ভাবিয়া, ওরে এমন মানুষ আর পাইতা না, দেখো না ভাবিয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া, তোমরা দেখো গো বারইয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া। হিন্দু মুসলিম ভোটার যারা ভেদাভেদ ভুলিয়া, হিন্দু মুসলিম ভোটার যারা ভেদাভেদ ভুলিয়া, বিজয় মুকুট পরাও গলে নির্বাচন খেলিয়া, ওরে বিজয় মুকুট পরাও গলে নির্বাচন খেলিয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া, তোমরা দেখো গো বারইয়া। হাফিজ রশিদ আইছইন এবার হাতের ছবি লইয়া, তোমরা দেখো গো বারইয়া। ছবি লইয়া।
আমাদের হসপিটালের সম্মুখে রাস্তার পূব যে গাড়ির মালিক, ওই বাইকে অনুরোধ করছি গাড়িটি সরিয়ে নেওয়ার জন্য, কারণ রাস্তাটি জাম হয়ে যাচ্ছে। তাই আমি বাইকে অনুরোধ করছি আপনি আপনার গাড়িটি সরিয়ে নেওয়ার জন্য। টাটা পাঞ্চ রেড গাড়ি ড্রাইভার ভাই কোথায় আছেন? আপনি আপনার গাড়িটি সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আলগাপুরের সম্মানিত জনসাধারণকে অনুরোধ করছি, আপনারা আলগাপুরের পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, রাস্তাটি জাম করবেন না। আপনারা আলগাপুরের মান সম্মান ঐতিহ্যের বজায় রেখে আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন।
দেখো আইয়া মাই শাশিরা, হাতের ছবি আনছি দেখো আইয়া, হাতের ছবি আনছি দেখো আইয়া মাই শাশিরা, হাতের ছবি আনছি দেখো আইয়া। পূবর গরর শাশি মাই শোনো নদিয়া, পশ্চিমর গরর তারে হইও বুঝাইয়া, পূবর গরর দিয়া, পশ্চিমর গরর মাইজি তারে হইও বুঝাইয়া। হাতের ছবিতে বহুত দিতা কেন্দ্রেতে গিয়া মাইসাসিরা, হাতের ছবি আনছি দেখো আইয়া, হাতের ছবি আনছি দেখো আইয়া মাইসাসিরা, হাতের ছবি আনছি দেখো আইয়া। মাইজি পিসি খাকির কাছে আমরা 26 তারিখে উঠে যাইতা করিয়া সর। মাইজি পিসি খাকির কাছে আমরা 26 তারিখে উঠে যাইতাই করিয়া সর। হাতের ছবিতে ভোট দিতা সারি বান্দিয়া মাইসাসিরা, হাতের ছবি আনছি রে হইয়া, হাতের ছবি আনছি রে হইয়া মাইসাসিরা, হাতের ছবি আনছি রে হইয়া। যুবক ভাই যত আছো শুনো মন দিয়া, সকাল কেন্দ্রে যাইও মাইজি তারারে লইয়া। যুবক ভাই যত আছো শুনো মন দিয়া, সকাল সকাল কেন্দ্রে যাইও মাইজি তারারে লইয়া।